নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে আমার বাগানে বিখ্যাত সেই জি নাইন সিঙ্গাপুরি কলা গাছের ভিডিও। এই কলা গাছটি কিন্তু আমার বাগানে মাটিতে লাগানো আছে। আমি প্রথম যে কলা গাছটি নিয়ে এসে লাগিয়েছিলাম এটা কিন্তু সেই কলা গাছ নয়। আমার আগের গাছটিতে কিন্তু এক কাঁদি কলা হয়েছিল, সেটি খাওয়া হয়েছিল। এটা কিন্তু ওই গাছের গোড়া থেকে বেরোনো আর একটি গাছ। এই রকম কিন্তু আমার বাগানে অনেকগুলো গাছ হয়ে গেছে। আশা করছি পরপর ফলন দেবে। আমার বাগানে কয়েকটি কলার কাঁদি লক্ষ্য করলাম, এভারেজ এক একটি কাঁদিতে গড়ে দশ থেকে এগারোটি ছড়া আছে এবং একটি ছড়ায় গড়ে কুড়ি থেকে বাইশটি কলা রয়েছে। সত্যি বলতে কি, গাছ পাকা কলা খেয়ে কিন্তু আমার অসাধারণ লাগলো। বাজার থেকে কেনা কলা এবং গাছের পাকা কলার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। এর মিষ্টতা এবং স্বাদ কিন্তু অসাধারণ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।